মঞ্চে উঠে বক্তৃতা দিতে গিয়ে বিপত্তি। হঠাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের চটি ছিঁড়ে যায়। শুক্রবার দুপুরে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর বিধানসভার অন্তর্গত গজাশিমুলে জনসভা করছিলেন মুখ্যমন্ত্রী। প্রার্থী কালীপদ সোরেনের সমর্থনে জনসভা করেন তিনি। আর সেখানেই সভার মাঝে তার হাওয়াই চটিটি ছিঁড়ে যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই সেফটি পিন দিয়ে সেটি সেলাই করে নিয়ে আবারও তার গন্তব্যে রওনা দেয়। আর এই ছবি রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে মাত্র কয়েক ঘন্টার মধ্যে। কি হয়েছিল সে সময়, চলুন দেখে নিই।
ছিঁড়েই তো গেছে, তো খালি পায়ে যাবো এখন। একটা সেট না, আমি ওই জুতো পরি না। না, নিয়ে আসতে হবে না, পাবে না। কোথার থেকে নিয়ে আসবে? প্রিয়াঙ্কাটাকে না ধরে মার দিতে হয়। তুমি লাগাচ্ছি, ইন্দ্রনীল তুমি সেট করো, আমি আমার জুতোটা ছিঁড়ে গেছে, সেফটি পিন লাগাই হাঁটতে হাঁটতে। ওর দোষ কিছু নেই, মানে ও জুতোর যে আয়ু তার থেকে বেশি হেঁটে ফেলেছে।